যমজ সন্তান কখন হয়ে থাকে? আপনি ইচ্ছা করলেই কি যমজ সন্তান নিতে পারবেন? জেনে নিন। এমন ইচ্ছাটা অনেকেরই হয়ে থাকে। আপনি চাইলেই হয়তো যমজ সন্তান নিতে পারবেন না, তবে প্রক্রিয়াটি জেনে রাখা ভালো। যমজ সন্তান কখন হয়? একটি নিষিক্ত ডিম্বাণু প্রথমে দুইটি পৃথক কোষে বিভক্ত হয়। পরবর্তীতে প্রতিটি কোষ থেকে এক একটি শিশুর জন্ম হয়। এভাবেই অভিন্ন যমজ শিশুর জন্ম হয়। এখানে দুটি কোষ যেহেতু পূর্বে একটি কোষ ছিল, তাই এদের সব জিন একই হয়ে থাকে। এ কারণে এরা দেখতে অভিন্ন হয় এবং একই লিঙ্গের হয়। যেসব যমজ শিশু দেখতে অভিন্ন হয় তারা আসলে নন আইডেন্টিক্যাল টুইন। মায়ের দেহে সাধারণত একই সময়ে একটি মাত্র ডিম্বাণু দুটি ডিম্বাশয়ের যে কোনো একটি থেকে নির্গত হয়। যদি দুটি ডিম্বাশয় থেকেই একটি করে ডিম্বাণু একই সময়ে নির্গত হয়, তবে ওভুলেশন পিরিয়ডে তার শরীরে মোট দুটি ডিম্বাণু থাকে। এ সময় মিলন হলে পুরুষের শুক্রাণু উভয় ডিম্বাণুকেই নিষিক্ত করে। এভাবেই নন আইডেন্টিক্যাল টুইন শিশুর জন্ম হয়। এসব শিশু সবসময় একই লিঙ্গের নাও হতে পারে এবং তারা দেখতে ভিন্নও হতে পারে। প্রতি পঁয়ষট্টি জনে একজন মায়ের সাধারণত প্রক্রিয়াতেই দুটি যমজ সন্তান হতে পারে। মায়ের পরিবারে কেউ যমজ থেকে থাকলে এর সম্ভাবনা বেশি থাকে। প্রতি দশ হাজারে একজন মায়ের তিনটি যমজ সন্তান হতে পারে। চারটি যমজ সন্তান হওয়ার সম্ভাবনা সবচেয়ে কম। তবে বর্তমান সময়ে নিঃসন্তান দম্পতিদের চিকিৎসার অগ্রগতির কারণে যমজ সন্তান হওয়ার সম্ভাবনা বহুগুণ বেড়ে গেছে। যমজ সন্তান হওয়ার সম্ভাবনা। গর্ভধারণের শুরু থেকেই বেশি বেশি শরীর খারাপ লাগতে থাকে। গর্ভাবস্থায় পেটের আয়তন স্বাভাবিকের তুলনায় বেশ বাড়লে, পরিবারে কেউ যমজ থাকলে, চিকিৎসার মাধ্যমে নিঃসন্তান মায়েরা যখন গর্ভধারণ করেন। গর্ভধারণের দু মাসের মাথায় আল্ট্রাসাউন্ড পরীক্ষায় যমজ সন্তান হবে কিনা নিশ্চিত হওয়া যায়। অভিন্ন যমজ কিনা তাও এ সময় বলা যেতে পারে। না পারা গেলে পরবর্তী সময়ে আবার পরীক্ষা করিয়ে জেনে নেওয়া যায়। আপনার গর্ভে যমজ সন্তান Twinbaby থাকলে অতিরিক্ত সতর্ক থাকা প্রয়োজন, কেননা যমজ শিশুর জটিলতা দেখা দেওয়ার সম্ভাবনা বেশি। বিশেষত অপরিপক্ক শিশু হওয়ার একটা আশঙ্কা থেকেই যায়। অভিন্ন যমজ হলে ষোলো সপ্তাহের পর প্রতি দুই তিন সপ্তাহ অন্তর আল্ট্রাসাউন্ড করা ভালো। অভিন্ন না হলে চার সপ্তাহ অন্তর। যমজ সন্তান হলে সিজার করাটাই নিরাপদ, কিন্তু স্বাভাবিক উপায়ে সন্তান জন্ম দিতে চাইলে ডাক্তারের পরামর্শ নিন।